আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে গুনাহ মাফ করে দিবে, তওবাকে কবুল করবে। আর তওবা কবুল করার আগ পর্যন্ত এই বান্দাটা আল্লাহর সঙ্গে নাফরমান ছিল, আল্লাহর সঙ্গে সে আল্লাহর অপছন্দের বান্দা ছিল। যার জীবনে গুনাহ আছে, যার জীবনে গুনার বোঝা আছে, আল্লাহর সঙ্গে তার পছন্দিদা কোনো সম্পর্ক নাই, সে অপছন্দনীয়। রসুল বললেন, যদি এই বান্দাটা খাস দিলে আল্লাহকে যদি আল্লাহ বলে ডাকে, আর যদি সে তওবা করে, গোপনে গোপনে বসে সে যদি তওবা করে, তওবার জন্য ভাইজান কোনো সময়ের প্রয়োজন হয় না, তওবার জন্য ভাইজান অজুর প্রয়োজন হয় না, তওবার জন্য ভাইরা আমার মসজিদে যেতে হয় না, তওবার জন্য ভাইরা আমার কোনো পীর সাহেবের নিকটে যেতে হয় না, আলেম ওলামা মুহাদ্দিস মুফতি কারো কাছে যেতে হয় না। শুধুমাত্র নিজে দিলে দিলে আল্লাহকে বলবে, আল্লাহ আমি তো গুনাহগার, তোমার কাছে আল্লাহ আমি গুনাহ মাফ চাই। কারণ পৃথিবীতে গুনাহ মাফ করতে পারে, তওবা কবুল করতে পারে এমন শুধুমাত্র তুমি, এছাড়া আর কেউ নাই। অতএব আমি তোমার কাছে আমি আল্লাহ তওবা করছি, তুমি আমাকে মাফ করে দাও। বান্দা যদি মনে মনে এইটুকুন শুধুমাত্র আল্লাহকে বলে, রসুল বলেন একটু আগে সে ছিল আল্লাহর অপছন্দের বান্দা, যদি দিল থেকে তওবাটা করে আল্লাহ পর্যন্ত পৌঁছাই দিতে পারে, সঙ্গে সঙ্গে রসুল বলেন সে আর আল্লাহর দুশ্মন থাকে না। আত্তাইবু হাবিবুল্লাহ, এখন সে আল্লাহর হাবিব, আল্লাহর বন্ধু হয়ে যায়। সুবহানাল্লাহ। মাগফিরাত দারদ উমিদ আজ লুৎফে তু, যাকে খুদ ফরমুদায়ে লা তাকনাতু। এই বান্দাটা একটু আগেই ছিল আল্লাহর দুশ্মন, নাফরমান, গুনাহগার, তওবার সঙ্গে সঙ্গে সে আল্লাহর দোস্ত হয়ে যায়। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শহরে এমন একজন নাফরমান ছিল, গুনাহগার ছিল। শহরবাসী তার গুনার কারণে, তার নাফরমানির কারণে, জুলুম অত্যাচারের কারণে একেবারে অতিষ্ঠ হয়ে নবী মুসার কাছে এসে প্রার্থনা করলো যে তার একটা ব্যবস্থা করেন। নবী মুসা আল্লাহকে বললেন, আল্লাহ, এই নাফরমান ব্যক্তিটার জন্য মানুষ অশান্তি, এখন তারে কি করি? যেমন বর্তমানে ইসকনের চিন্ময়ের কারণে সারা দেশটা অশান্ত, ঠিক কিনা বলেন? এই শয়তানের মতোই একটা লোক ছিল তখন। দেখেন আল্লাহর ফয়সালা, এ চিন্ময়ের মতো ওই নাফরমান মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ তার ব্যাপারে কি করি? আল্লাহ বললেন, তাকে শহর থেকে বের করে দাও, তাকে শহরে রাখো না। আমরা বলবো এই চিন্ময়কে বাংলার জমিনে রাখা যাবে না, তারে তার জায়গায় পাঠায় দাও, তার আস্তানায় পাঠায় দাও। কি বলেন? খুনির এক খুনি হলো মোদি, আরেক খুনি ছিল আমাদের দেশের দেশ নেত্রী। খুনির কাছে খুনি আশ্রয় পায়, ঠিক না? তেমনই চিন্ময় হলো এক সন্ত্রাস, আরেক সন্ত্রাস মোদি। এই সন্ত্রাসের কাছে সন্ত্রাসকে পাঠায় দাও। ধর্মপ্রাণ বাংলাদেশ তৌহিদি জনতার এই সোনার বাংলায় তাকে থাকতে দেওয়া যাবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা নবীকে বললেন, তাকে শহর থেকে বের করে দাও। এই লোকটা যখন এইভাবে ঘোষণা শুনলো, তখন সে বলল, আল্লাহ ঘোষণা দিয়ে যখন আমাকে দেশ থেকে বের করে দিল, এখন তো আর কোনো দেশে জায়গা পাবো না, নিরিবিলি জঙ্গলে চলে যায়। জঙ্গলে চলে গেল, মানুষ নাই, লোক নাই, খাবার নাই, কিছু নাই। একদিন, দুই দিন, তিন দিন পরে একেবারে ক্লান্ত হয়ে মাটিতে শুয়ে পড়েছে। মৃত্যু তার একেবারে নিকটে চলে আসছে। সে এবার মনটাকে নরম করে দিয়ে বলছে, আল্লাহ ডান দিকে তাকাইলাম কেউ নাই, বাম দিকে তাকাইলাম কেউ নাই, আল্লাহ সামনে পিছে কেউ নাই, উপরে নিচে কেউ নাই, আল্লাহ ডাকলে কেউ শোনে না। আল্লাহ এখন মৃত্যুর সাথে আলিঙ্গন করব, মুখে যে একটু পানি দিবে এমন কেউ নাই। আল্লাহ এমন অসহায় অবস্থায় আমি তোমার দিকে ফিরে আসলাম, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। পড়েন না, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ আমি তোমার দরবারে ফিরে আসলাম, আল্লাহ আমি তোমার দরবারে ফিরে আসলাম, আল্লাহ আমি তোমার দরবারে ফিরে আসলাম। জীবনে যত গুনাহ করলাম আল্লাহ শহরের মানুষ জানে, শহরবাসী আমাকে ঘৃণা করে, আল্লাহ তুমি না রহমান, তুমি আমাকে মাফ করে দাও। এই বান্দাটা যখন এইভাবে নিজেকে একেবারে অসহায় করে দিয়ে খালেস দিলে আল্লাহর কাছে সে মাপ চাইল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে এই লোকটার তওবা কবুল করে নিলেন। অকাবিলিত তাওব।
আল্লাহ যে তার তওবা কবুল করলেন তার প্রমাণ হলো সঙ্গে সঙ্গে তওবা করলেন আর সে মারা গেলেন। এখন রসুলের ঘোষণা মতে তওবা যদি কবুল হয় সে হাবিবুল্লাহ হয়ে যায়। এখন সে হাবিবুল্লাহ যে, এর প্রমাণটা কি? সঙ্গে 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 আল্লাহ ওহী পাঠালেন মুসা নবীর কাছে, ও নবী মুসা, অমুক জঙ্গলে আমার একজন দোস্ত মারা গেছে, যাও তার জানাজা পড়াও আর ঘোষণা দাও তার জানাজা যারা পড়বে তাদের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। সবাই যায় দেখে লোকটা সেটাই, সবাই আশ্চর্য, এটা কি করে হয়? তাকে আমরা ঘৃণা করে, সে ছিল গুনাহগার, তাকে বের করে দিলাম, আর এখন সেই আল্লাহর দোস্ত তার জানাজা পড়লে, নবী যুগের শ্রেষ্ঠ নবী তার জানাজা পড়বে, আবার আমরা যদি তার জানাজা পড়ি আমাদের গুনাহ মাফ। কারণটা কি? আর রসুলের ঘোষণা আত্তাইবু হাবিবুল্লাহ, কারণটা হলো সে গুনাহ করেছে সত্য, খালেজ দিলে তওবা করেছে, আল্লাহ তার তওবা কবুল করে তাকে তার হাবিব বানাইছে। এটাই হলো আমাদের জন্য শিক্ষা। আমরাও জীবনে প্রত্যেক মুহূর্তে গুনাহ হয়, কিন্তু প্রত্যেক মুহূর্ত তওবা করি না। এই জন্য এখান থেকে শিক্ষা হলো সকাল সন্ধ্যা কমপক্ষে 100 100 করে ইস্তেগফার আর তওবা করব, বলেন ইনশাআল্লাহ। কোরআনে পাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি সূরার নাম দিয়েছেন গাফিরিজ জাম। সূরাটার নামই দিয়েছেন এইভাবে গাফিরিজ জাম। যদি সূরার নাম আরেকটা আছে মুমিনুন, সূরাতুল মুমিনুন। আর এই গাফিরুজ জাম শব্দটা অর্থ হলো গুনাহ মাফকারী কে বলেন তো? জোরে বলেন। বান্দা গুনাহ করতে জানে আর ক্ষমা করতে জানে কে? আল্লাহ। বান্দা গুনাহ ইচ্ছায় অনিচ্ছায় বড় ছোট বিভিন্নভাবে জানা অজানা ইচ্ছায় অনিচ্ছায় শয়তানের প্রবঞ্চনা হয়ে যায়। বান্দার জীবনে গুনাহ আছে, গুনাহ ছাড়া বান্দা নাই, কিন্তু একজন আছে যিনি বান্দাকে গুনাহ মুক্ত করতে পারে মুহূর্তের মধ্যে, তিনি কে? এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বলেছেন, যে হাদিসটা এই আয়াতের ব্যাখ্যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা শব্দ বলেছেন গাফিরিজ জাম, গুনাহ মাফকারী। পরের শব্দটা বলেছেন কাবিলিত তাওব, তওবা কবুলকারী কে? বান্দা গুনাহ করবে আর আল্লাহ পাকের কাছে তওবা করবে, আর কবুল কে করবেন? এবার বুঝে থাকলে বলেন, গুনাহ করবে বান্দা, তওবা করবে কে? বান্দা। কবুল করবেন কে? আল্লাহ নিজে ঘোষণা দিয়েছেন কাবিলিত তাওব, আমি আল্লাহ বান্দার তওবাকে কবুল করব। সুবহানাল্লাহ। কারোর সাথে যদি বিদ্বেষ থাকে তো সে রাগের বশত তাকে কি বলে, পাইলে শাস্তি দিব। আর আল্লাহ কি বলেন, গুনাহকারীকে আমি খুঁজি, সে মাপ চাইবে তো গাফির জাম, মাফ করে দিব। সুবহানাল্লাহ। আর তওবা করবে তো কি করব, কবুল করব। কাবিল তওবা, আমি তার তওবাকে কবুল করব। তাহলে আমরা এমন এক রব পাইলাম, এমন এক আল্লাহ পাইলাম, যিনি আমাদের গুনাহকেও মাফ করবেন এবং তওবা করলে আমাদের তওবাকেও কবুল করবেন। এখন মজার বিষয়টা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আগ্রহ, তওবার প্রতি আগ্রহ দেওয়ার জন্য রাসূল একটা হাদিস বলেছেন, আত্তাইবু হাবিবুল্লাহ। রাসূল বললেন, আমার উম্মতেরা, আমি রহমতুল্লিল আলামিন, আর আমার আল্লাহ হলো রহমত, আমি হলাম রহমতুল লিল, আল্লাহ হলেন রহমতুল্লিল আলামিন, আমি হলাম দয়ার নবী রহমতুল মুরসালিন।